হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আপনাদের মোবাইল ফোনে Google Play service error, Google Play Store unfortunately stopped এবং নানান ধরনের অ্যাপস unfortunately stopped এরকম প্রবলেম হয়। তো আপনারা কিভাবে এই প্রবলেমগুলোকে ঠিক করবেন, মানে কিভাবে google play service error fix করবেন, আপনি যদি জানতে চান তাহলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই লাল বাটনের উপর ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনাকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যান, সেটিংয়ে গেলাম। তারপরে অ্যাপ্লিকেশন ম্যানেজার বা অ্যাপ ম্যানেজার দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন ম্যানেজার যে লেখাটি আছে ওর উপরে ক্লিক করুন। তারপরে আপনাকে Google Play Store, Google Play service এবং গুগল ফ্রেমওয়ার্ক খুঁজে বার করতে হবে। তো এখন google play service খুঁজে বার করতে হবে। দেখুন google play service যে লেখাটি আপনি দেখতে পাচ্ছেন, google play সার্ভিসের উপরে ক্লিক করুন। তারপরে নিচে যে লেখা আছে ক্লিয়ার ক্যাচেস, ক্লিয়ার ক্যাচের উপরে ক্লিক করে ক্লিয়ার করে দিন। তারপরে দেখুন ম্যানেজ স্টোরেজ যে লেখাটি আছে ওর উপরে ক্লিক করুন। তারপর একটু নিচে দেখুন লেখা আছে ক্লিয়ার অল ডেটা, ওর উপরে ক্লিক করে ওকে করে দিন। তার মানে সমস্ত ডেটা ক্লিয়ার করতে হবে। সেকেন্ডবার, দ্বিতীয়বার আপনাকে Google Play Store নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ওর উপরে করুন। তারপর আগের মতো ক্লিয়ার ক্যাচের উপরে ক্লিক করে ক্লিয়ার করে দিন এবং ক্লিয়ার অল ডেটা যে লেখাটির উপরে ক্লিক করে সমস্ত ডেটা করে দিন। এখন আপনাকে গুগল সার্ভিস ফ্রেমওয়ার্ক খুঁজে বার করতে হবে। আপনি যদি এখানে খুঁজে না পান তো অল লেখার উপরে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচে যাবেন, গুগল সার্ভিস ফ্রেমওয়ার্ক, হ্যাঁ বন্ধুরা পেয়ে গেছি গুগল সার্ভিস ফ্রেমওয়ার্ক। ওর উপরে ক্লিক করে এর মতো ক্লিয়ার ক্যাচে ক্লিক করে ক্লিয়ার করে দিন। তারপরে ক্লিয়ার অল ডেটার উপরে ক্লিক করে সমস্ত ডেটা ওকে পেশ করে ক্লিয়ার করে দিন।
তো এইভাবে আপনি করার পরে স্টেপ বাই স্টেপ আপনার মোবাইলের Google Play service unfortunately stopped fix হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করুন, ফেসবুক গ্রুপে মেসেজ করুন। আপনাদের রিকোয়েস্ট করব অবশ্যই Android Jagat চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন, এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। আপনাদের জন্য অসংখ্য সুন্দর সুন্দর টিপস, ট্রিক্স, টেকনিক্যাল ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। Good bye.